বৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। প্রশ্ন নং উনপঞ্চাশ। কোনো বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত ছয়জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে হল একশো বিশ, একশো চল্লিশ, একশো তিরিশ, একশো পঁয়তাল্লিশ, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ। এই উপাত্তের রেখাচিত্র অঙ্কন করো। এখন প্রদত্ত উপাত্তের রেখাচিত্র অঙ্কনের লক্ষ্যে মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষ দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স ও এক্স ড্যাশ অক্ষকে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ অক্ষকে ওয়াই অক্ষ এবং ওকে মূলবিন্দু হিসাবে বিবেচনা করা হয়। আবার এক্স অক্ষে প্রতি দশ ঘর পর পর একটি বিন্দুকে একজন শিক্ষার্থী এবং ওয়াই অক্ষে প্রতি পাঁচ ঘর পর পর শিক্ষার্থীর উচ্চতা যথাক্রমে একশো বিশ সেন্টিমিটার, একশো চল্লিশ সেন্টিমিটার, একশো তিরিশ সেন্টিমিটার, একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার, একশো তিরিশ সেন্টিমিটার এবং একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার বসিয়ে রেখাচিত্রটি অঙ্কন করি। ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে এক্স অক্ষে প্রতি দশ ঘর পর পর একটি বিন্দুকে একজন শিক্ষার্থী এবং ওয়াই অক্ষে প্রতি পাঁচ ঘর পর পর শিক্ষার্থীর উচ্চতা বিবেচনা করে রেখাচিত্রটি অঙ্কন করা হলো। চিত্রে প্রথম বালকের উচ্চতা একশো বিশ সেন্টিমিটার, দ্বিতীয় বালকের উচ্চতা একশো চল্লিশ সেন্টিমিটার, তৃতীয় বালকের উচ্চতা একশো তিরিশ সেন্টিমিটার, চতুর্থ বালকের উচ্চতা একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার, পঞ্চম বালকের উচ্চতা একশো তিরিশ সেন্টিমিটার, ষষ্ঠ বালকের উচ্চতা একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার। এখন উক্ত বিন্দুগুলো যোগ করলে প্রদত্ত উপাত্তের নির্ণয় রেখাচিত্র পাওয়া যায়। ধন্যবাদ সকলকে।